প্রথমে লিখবো দেওয়া আছে পি সমান X to the power A, Q সমান X to the power B এবং আর আর সমান X to the power C। এটা হচ্ছে প্রদত্ত রাশি। P divided by Q power of A plus B, Q divided by R power of B plus C divided by two into R P power A minus C। ঠিক আছে, আমরা শুধু এখানে দেখো পি এর মান হচ্ছে X to the power A, Q এর মান হচ্ছে X to the power B, A plus B। এখানে কিউ এর মান হচ্ছে X to the power B, R এর মান হচ্ছে X to the power C, P B plus C divided by two into R এর মান হচ্ছে X to the power C into P এর মান হচ্ছে X to the power A power of A minus C। এটুকু তো ক্লিয়ার। এবার দেখো এখানে দুইটা এক্স এক্স, দুইটা বেস বেস একই জায়গায় নিলাম, এ ডিভাইডেড বাই এই যে ভাগের সম্পর্ক থাকার কারণে কি হচ্ছে মাইনাস, তাহলে এক্স টু the পাওয়ার দুইটা এক্স থেকে একটা X, X to the power A minus B, A এর সাথে এক্স টু the পাওয়ার এর সাথে X to the power B এর ভাগের সম্পর্ক, সেজন্য এখানে মাইনাস এ প্লাস বি। ঠিক একইভাবে এটা, ঠিক আছে, ডিভাইডেড বাই এটা দেখো এক্স দুইটা বেজের জায়গায় একটা বেস নিব, এ সি প্লাস এ হওয়ার কথা, আমরা এ প্লাস সি নিছি কারণ এখানে মাইনাস বাইরে কি আছে, বাইরে এ মাইনাস সি থাকাতে আমরা ভিতরে এটাকে আগে নিলাম আর সিটাকে কি নিলাম পরে, যেহেতু দুটাই প্লাসের তাহলে এক্স এর জায়গায় এক্স নিলাম, এখানে হচ্ছে এ টু the পাওয়ার এই যে এ গুণ চিহ্নের জন্য প্লাস এ সি আগে পরে লিখলাম। তারপর আসো দেখো এক্স এর জায়গায় এক্স থাকবে, এই যে A plus B into A minus B A square minus B square সূত্র ইন্টু এই যে B plus C into B minus C A square minus B square সূত্র ডিভাইডেড বাই টু ইন্টু এখানে দেখো A plus B into A minus B A square minus B স্কোয়ারের সূত্র। এখানে আসি দেখো এখানে এটা আর এটা এক্স একই বেস নিলাম, A square minus B square গুণ চিহ্নের জন্য প্লাস আসবে, B square minus C square, B square minus C square divided by two into A two into X to the power A square minus B square যা ছিল তাই, এখানে যা ছিল এখানে তাই, ঠিক আছে। টু এর জায়গায় টু থাকবে, X to the power A square minus C square. এখানে একটা জিনিস খেয়াল করি, এই পরের লাইনটা, এটার পরের লাইনটা খেয়াল করো, তাহলে দেখো X to the power X to the power A square, এখানে বি স্কোয়ার প্লাসের এটা মাইনাসের প্লাসের বাদ যাবে, মাইনাসের বি স্কোয়ার প্লাসের বি স্কোয়ার বাদ যাবে, A square minus C square, X to the power A square minus C square নিচে ডিভাইডেড বাই ভাগের চিহ্ন, আমরা ভাগ চিহ্ন তুলে দিই, আমরা সরাসরি ভাগের নিয়মে নিয়ে আসলাম, ঠিক আছে। এটা ভাগ না, তাহলে এটাকে আমি নিচে নিয়ে আসলাম two into X to the power A square minus C square. লাস্টের দিকে একটু করে অঙ্ক আমরা দেখো এটা একটু করাই দিই আমি লাস্টে, একটু তো কারো কোনো প্রবলেম নাই। আচ্ছা প্রবলেম না থাকলে দেখো পরের লাইনটাতে আমরা যদি অঙ্ক করি, দেখো এই জায়গাটা এখানে এক্স আছে, এখানে কি আছে এক্স আছে, তাহলে দেখো বেস যদি আমরা এক্স নিই, দুইটা বেজের জায়গায় যদি একটা ভাগের সম্পর্ক দুইটা বেজের জায়গায় একটা বেস নিলে তাহলে এ স্কোয়ার মাইনাস কি C square, A square minus C square, ভাগের সম্পর্কের জন্য কি আসবে মাইনাস আসবে, তাহলে এ স্কোয়ার প্লাস A square plus C square আসবে কিনা? প্লাস কেন হবে? ওই যে এটা মাইনাসে মাইনাসে, এটা মাইনাস, এটা মাইনাস, কি মাইনাসে মাইনাসে প্লাস সি স্কোয়ার, নিচে কি থাকবে? টু। এটু ক্লিয়ার না? ওকে, খেয়াল করো তাহলে টু এর জায়গায় টু রইলো। আমরা দেখো এক্স টু the পাওয়ার সব কাটা যায়, দেখো এ স্কোয়ার প্লাস এর A square plus A square minus A, C square minus A, C square plus A, কাটা যায় কিনা? তাহলে এক্স এর উপরে পাওয়ার কি থাকবে? জিরো। তার মানে আলটিমেট রেজাল্ট কি আসে? উপরে কত আসবে? ওয়ান, নিচে কত? টু। রেজাল্ট হচ্ছে এটা। ক্লিয়ার? আশা করি প্রবলেম নাই, আর কোনো প্রবলেম থাকলে বলতে পারো, অসুবিধা নেই।